যে কথাটা বলছি কালকে মিলে নেবেন, আমাদের এখানে সব থেকে বেশি ডোনার হবে, আমরা রেকর্ড করে দেবো এই নলমুড়ি থেকেই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ISF বাংলা। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, ভাঙড়ে আগামীকাল সপ্তম রক্তদান শিবির আয়োজন হয়েছে একেবারে ভাঙড় এক নম্বর ব্লকে। সেই ভাঙড় এক নম্বর ব্লকে যেখানে একেবারে প্যান্ডেল করতে বাধা, তার পাশের অঞ্চলে একেবারে পিরানগঞ্জ অঞ্চল ললমুড়ি গ্রামে, সেই ললমুড়ি গ্রামে এই মুহূর্তে এসে হাজির হয়েছি। আইএসএফ নেতা সেই রাহুল মোল্লা, তিনি কিন্তু একেবারে বিভিন্নবার তানাকে একেবারে শাসক দলের পক্ষ থেকে আক্রমণ করা হয়, তানার নেতৃত্বে সেই কাজ চলছে। একেবারে সেই সরাসরি তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আগামীকাল চক্ষু পরীক্ষা ফ্রি এই রক্তদান শিবির থেকে আইএসএফের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা ফ্রি, এমনটাই কিন্তু জানা গিয়েছে। সরাসরি আমরা জিজ্ঞাসা করবো, সত্যি কি আগামীকাল চক্ষু পরীক্ষা ফ্রির আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, সাথে সাথে রক্ত ডোনেশন নয়, সাথে সাথে চক্ষু পরীক্ষাও এখানে, যে যা দেখছো, যা কারোর যদি চোখের প্রবলেম থাকে তাহলে এখানে আসবেন, বিনামূল্যে চোখের পরীক্ষা এখানে হবে কালকে।
এই বিনামূল্যে বিনামূল্যে বলছেন তো, আর শাসক দল তো বারংবার দেখছি আপনার পাশের অঞ্চলে যে বাধা দিল এই রক্তদান শিবিরে, কি বলবেন?
রক্ত দেখুন, শাসক দল শাসক দল আজকে আমাদের কাছে পেরে উঠছে না। মেনলি কথা হলো আজকে আইএসএফটা আমরা করছি, মানুষ আমাদেরকে ভালোবাসে, দেখছে যে এরা ঠিক জায়গায় আছে, সঠিক জায়গায় আছে, সঠিক কথাটা বলছে, সঠিক প্রতিবাদটা করছে। আজকে মানুষ আমাদের পাশে আছে, ওরা সহ্য করতে পারছে না, সেই কারণে এত প্রতিবাদ নেওয়া হচ্ছে। আগামী দিন আগামী দিন দেখেন না, যারাই সৎ পথে ছিল তাদের প্রচুর অন্যায়, তাদের প্রতি প্রচুর অন্যায়, এমনকি জেল জরিমানা সব কিছু হয়েছে, আমরাও আছি, আমাদের প্রতিও সব কিছু হচ্ছে, কিন্তু সব অবহেলা করে আজকে আমরা সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি।
আপনার
যতদিন এই লড়াইয়ে আমরা না সক্ষম না হয় ততদিন এই লড়াই জারি থাকবে, ততদিন একই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকবো।
আপনাকে যে এই আক্রমণ বারংবার দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই ভাঙড়েই শাসক দলের পক্ষ থেকে আপনি দাবি করেছিলেন যে আক্রমণ করা হয়েছিল, তারপরে যে ভয় লাগছে না এই ভাঙড় মনে তো যে বোমগুলি, সেই বোমগুলিতে একেবারে যে কখনো যদি মারা হয় বা রাতে অন্ধকারে যদি আক্রমণ করা হয়, তো ভয় লাগছে না এইভাবে এত বড় একটা যে প্যান্ডেলের কাজে দায়িত্ব নিয়েছেন?
দেখুন, ভাঙড় মানে ভাঙড় মানে বোমগুলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভাঙড়ের কিছু ব্যবসাদার নেতা আছে যারা এখানে তোলা তুলে বেড়ায়, তারা কিন্তু ভাঙড়টাকে আজকে বোম বন্দুকের গোলা করেছে। কারণ আজকে জানে যে ভাঙড়ের মানুষ যদি শিক্ষিত হয় তাহলে বোম বন্দুক তুলবে না, সেই কারণে ওরা আজকে ভাঙড়টাকে একটা আজকে আগামী দিন আমরা যখন একুশে আমরা যখন রক্তদান শিবিরটা করি আমাদের আইএসএফের পক্ষ থেকে সোনপুর বাজারে, তখন আমরা যখন ভাঙড়ে ভাঙড়ের ছেলে আমরা বাইরে যেতাম, তখন কিন্তু ভাঙড়ের নাম শুনলে বলছো সেই নওশাদ সিদ্দিকী রক্ত। এখন কিন্তু যে পঞ্চায়েত ভোট চলে গেল, পঞ্চায়েত ভোটে যেভাবে শাসক দল আমাদের আইএসএফের উপর নির্যাতন করলো, সাথে সাথে আমাদের তিনটে থেকে চারটে আমাদের কর্মীদের যান পর্যন্ত চলে গেছে। আজকে শাসক দল এমন একটা করে দিয়েছে ভাঙড়টাকে, এখনও পর্যন্ত ভাঙড়ের নাম শুনলে সবাই বলে ফের সেই বোম বন্দুকের জায়গা। কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কোনোদিন চায় না ভাঙড়ের মানুষ বোম বন্দুক তুলুক, বোম বন্দুক হাতে ধরে তুলুক। সেই কারণে ফের এক একটি প্রোগ্রাম নামিয়েছে রক্তদানের মাধ্যমে। আগামী দিন আপনারা দেখতে পাবেন সেই ভাঙড়টাকে আমরা বোম বন্দুক বোম বন্দুক সরিয়ে আমরা মানুষের ছেলে মেয়ের হাতে আজ খাতা পেন তুলে দেবো, বা ভাঙড়টাকে আগামী দিন আমরা একটা নতুন মডেল হিসেবে বাংলাকে আমরা দেখাবো। আর মানুষ মানুষ বাঁচানোর স্বার্থে বা মানুষ মানুষকে আমরা প্রতিটা প্রতিটা পরিষেবার দিক থেকে আমরা কখনো পিছুপা হব না। আর লড়াইয়ের কথা বলছেন, ভয় লাগছে, ভয় লাগে না। ভয় মেন কথা হলো একটা কথা বলি, যারা ভীতু হয় তাদেরকে ওরা ভয় দেখায়, যারা সাহসী হয় তাদেরকে কখনো ভয় দেখায় না। আমি অনেকবারই অনেক রকম মানে ঠেটের মুখে বারবার তুলে নিয়ে মারধর প্রতিটা জায়গায় এর একবার জেল জরিমানা সব কিছু হয়েছে, তারপরেও দাঁড়িয়ে আছি। এক একটাই মেন কথা, মানুষের একটা ব্যাক সাপোর্ট লাগবে, সেই সাপোর্ট আমার পিছনে, সেই কারণে আমাকে কেউ হেলাতে পারে না, আর আগামী দিন হেলাতেও পারবে না।
ভাঙড় বিডিও অফিসে ভোট পরবর্তী হিংসার পরে ভাঙড় বিডিও অফিসে গিয়েছিলেন, সেই একেবারে বিডিও অফিসের মধ্যে থেকে আপনাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছিল, কি বলবেন? সেই তারপরে এই দেখছি সর্বপ্রথম আপনার নেতৃত্বে আয়োজন করা হয়েছে এত বড় স্টেজের বা এত বড় কাজের আইএসএফের পক্ষ থেকে।
দেখুন দেখুন আজকে এমন একটা সময় চলে এসছে, একটা মা একটা মানুষ যখন মার খেতে খেতে মার খেতে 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 যখন জেল সাপটা হয়ে যায় না, তখন তার পেছনে কোনো জায়গা থাকে না এগোনো ছাড়া। ওই জন্য একটা রাস্তায় বেছে নিয়েছি যে এগোনো, আগামী দিন এগোনো ছাড়া কোনোদিন পিছবো না, তাতে যাওয়াই হবে, যতদিন প্রাণে রক্ত থাকবে ততদিন এই লড়াই জারি থাকবে, ততদিন থাকবে।
টাকার অফার কি আসছে?
টাকার ওর প্রচুর। আমি তো ওপেন ক্যামেরা ওপেন ক্যামেরায় আমি যখন জেল থেকে বাইরে এসেছি তখনও বলেছি, তার আগেও বলেছি কাইজার কত টাকা অফার দিয়েছে, বারুল কত টাকা অফার দিয়েছে, আমি সব কিছু খোলাসা করেছি। তারপরে প্রোগ্রামটা যখন করি তখন থেকে তিনবার ফোন চলে এসেছে, ভাই প্রোগ্রামটা করিস না, কী লাগবে বল, হাবি যাবে অনেক কিছু। ওইসব কথা মাথায় না নিয়ে আমরা ভাঙড়ের মানুষের সাথে ভাঙড়ের মানুষের সাথে বা সাথে সাথে বাংলার মানুষের সাথে আমরা লড়াই করে যাচ্ছি, আগামী দিন লড়াই করে যাবো, এতে নিঃসন্দেহে কোনো দাবি নেই।
আইএসএফে তো কোনো টাকা পয়সা নেই, বা শুনছি যে গাঁটি থেকে টাকা বার করে দিতে হচ্ছে আইএসএফে। তো আইএসএফে কি কিসের সত্ত্বে আপনারা আইএসএফে যে আসছেন বা যাচ্ছেন বা থাকছেন?
আমরা আমরা আইএসএফটা করছি একটাই কারণে, ভালো একটা পশ্চিমবাংলার বুকে ভালো একটা সকাল আনতে আইএসএফটা করছি। আজকে আপনারা দেখতেন তো, আজকে আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, আজকে দলটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, যত রকম চুরি আজ পর্যন্ত দেখলেন তো, কোনোদিন আমরা বাথরুম চুরি দেখিনি, এরা বাথরুম পর্যন্ত চুরি করে খেয়ে নিচ্ছে। আজকে মানুষ আগামী দিন যে ভয়ের মধ্যে ছিল, মানুষ আজকে ভয় করছে না, বার হয়ে আসছে। আপনারা দেখতে যান, দেখতেও পাবেন আগামী দিন কি হবে। লোকসভা আছে দু হাজার চব্বিশে চব্বিশে মানুষ যে পঞ্চায়েতে ভোটে যে ভোটটা দিতে পারেনি, লোকসভা ভোটে সে তার প্রাপ্য ভোট দিতে পারবে, লোকসভা ভোটে বুঝিয়ে দেবে যে ভাঙড়ের মানুষ কি তথা বাংলার মানুষ কি, শাসক দলকে বুঝিয়ে দেবে।
কত মানুষের কালকে আয়োজন হতে পারে,
এখানে আয়োজন করেছি সাতশো মানুষ, আমরা মানে ইয়েতে আছি, আর সাতশো থেকে বেশি হবে, কিন্তু টাইমের একটা ব্যাপার আছে তো, টাইমের সঙ্গে সঙ্গে কতটা হয় দেখতে থাকুন। আমরা তো মনে করি যে যত আমাদের এপারে, বিশেষ করে আমাদের জাগুলগাছি অঞ্চলে যে ঠেটটা দিয়েছে, তারপরে দেখলাম তো কিছু কতটা রক্ত হয়েছে, বা আমাদের এখানে ঠেট হওয়ার পরেও যে আয়োজনটা করেছি এবং সাথে সাথে দেখতে পাবেন, আমি তো মনে করি দশটা যে প্রোগ্রাম আছে সব থেকে সেরা ডোনার আমাদের এখান থেকে হবে, এই নলমুড়ি থেকে।
কি বলবেন? এই যে চাপের মধ্যে থেকে এত ডোনারের বা টাইম তো পার হয়ে যাচ্ছে, ডাক্তার সাহেবরা তো বলছে বলে টাইমের মধ্যে না নিয়ে গেলে রক্ত রক্ত কোনো কাজ হবে না।
না, ডাক্তার সাহেব বলেছে, ডাক্তার সাহেবের সঙ্গে আমাদের কথাও হয়েছে, ডাক্তার সাহেব যখন থেকে আসবেন আপনারা দেখতে পারবেন যে কালকে কতটা ডোনার আছে। আমি যে কথাটা বলছি কালকে মিলে নেবেন, আমাদের এখানে সব থেকে বেশি ডোনার হবে, আমরা রেকর্ড করে দেবো এই নলমুড়ি থেকেই।
দেখুন, আইএসএফ এমন একটা দল যে সাধারণ মানুষ, গরিব মানুষের পাশে সবসময় আছে এবং আগামীকালও আগামী দিনেও থাকবে। যেমন এই রুটি আর পাটি, এই এমন একটা জিনিস, এই দুটোকেই উল্টানো দরকার। কারণ রুটি যদি না উল্টানো হয় তাহলে পুড়ে যাবে, আর পাটি যদি না উল্টানো হয় জনসাধারণ মানুষ পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক তেমন সামনের সময় আসছে, জনসাধারণ মানুষ উত্তর দেবে। আর যদি বলেন এই যে ব্লাড ডোনেশন, ব্লাড ডোনেশনটা হচ্ছে, দেখুন শুধু এই যে আইএসএফের কর্মীদের গায়ে যাবে, টিএমসির কর্মীদের গায়ে যাবে না, এরকম কোনো কথা নেই এতে। প্রত্যেক মানুষ যখন বিপদে পড়বে তার পাশে আইএসএফ সবসময় আসে এবং থাকবে।
কেমন লাগছে বা কতটা মানুষের আর কি কালকে ডোনার হতে পারে এই যে বাধার মধ্যে থেকে যে আপনারা রক্তদান শিবির আয়োজন করছেন?
দেখুন, আমরা আশা করে আছি আমাদের যত কম বেশি ছ সাতশো মতন ডোনার হবে, এতটুকুই আমরা আশায় আছি।
ভয়ের কোনো আশঙ্কা আছে যে আগামীকাল বা আজ রাতের মধ্যে কোনো প্যান্ডেলে হামলা হতে পারে কি?
না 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 না, আমাদের এখানে শাসক দলের যারা ভাইয়েরা আছে তারা খুব সহযোগিতা করছে। এবং আজকে সন্ধ্যাবেলা একজন আমাকে বলল যে ভাই তোমরা যে ঝান্ডাগুলো মারছো একটু বেশি বেশি করে মারো, তখনই আমরা বুঝলাম যে শাসক দলের কিছু কিছু ভাইরা আমাদের সাথে আছে।
শাসক দল বলতে তৃণমূলের কোনো নেতা কর্মীরা বলেছে যে ঝান্ডা বেশি মারতে আইএসএফের?
অবশ্যই
কেমন লাগলো তার ভাষা শুনে, কি বলবেন সহযোগিতা?
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো। আমার মনে হয়
তাহলে বিধায়ক নওশাদ কিছু কি কিছু কি বিধায়ক নওশাদ সিদ্দিকী তাহলে কথা মতন চলছে শাসক দল?
অবশ্যই ভাইজানের কে তারা ভালোবাসে, হয়তো আগামীকালও দিনেও ভালোবাসতো, হয়তো খুব চাপে পড়ে কি ভয়ের কারণে হয়তো তাদের সঙ্গে ঘুরছে। তবে এতটুকু আশা করি ওসব ছেলে সব আমাদের দলেই আসবে। তা না যদি ও আসতো, তা না যদি সেরকম হতো তাহলে ওরা বলতো না যে ভাই আরও বেশি করে তোমরা ঝান্ডা মারো।
ওকে, আগামীকাল তাহলে কেমন মানুষের সাড়া মিলবে আর একটু একবার জানিয়ে দেবেন।
অবশ্যই আরও ভালো আশা করছি আগামী দিন আরও আমরা চেষ্টা করব এর থেকে বড়োভাবে করার। আগামী দিন আরও চেষ্টা করব এর ডবল যাতে ডোনার হয়, সে আশাই করব।